নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাসে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি ভালো আছেন। আজকের যে বিষয়, সেই বিষয়টা হচ্ছে খুবই সমস্যার বিষয়, কিন্তু বিষয়টা মানে শুনলে খুব মনে হবে এমন কিছু নয়। সেটা হচ্ছে আমরা যারা রান্না করি, ঘরের গৃহবধূ বা যারা ধরুন অফিস কাছারিতে কাজ করি, তাদেরও তো বাড়িতে রান্নাটা করতেই হয়। তাড়াহুড়োর মধ্যে আমরা তেলে যখন মাছ ছাড়ি, ছিটকে আসে তেলটা। কি করলেই তেলটা ছিটকে আসবে না, সেটাই আজকের বিষয়বস্তু। কিন্তু শুরু করবার আগে আপনাদের মনে করিয়ে দিই, যদি প্রথম আপনি এই ভিডিও দেখে থাকেন তাহলে প্লিজ কলকাতা ক্যানভাসের সদস্য হওয়ার জন্য সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। কিভাবে করবেন একটু দেখে নিন।
কলকাতা ক্যানভাসকে সাবস্ক্রাইব করতে প্রথমে এই লাল সাবস্ক্রাইব বাটন প্রেস করুন, তারপর দেখবেন একটি বেল চিহ্ন আসবে, এই বেল চিহ্নটায় এবার প্রেস করুন। এতে আপনি সবার প্রথম ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
প্রথমেই বললাম আজকের বিষয়বস্তু হচ্ছে তেল ছিটকে যাবে না কিভাবে বা কি করলে আমাদের তেল ছিটকে আসবে না। যারা আমরা রান্না করি মহিলারা, তাদের সমস্ত শরীরে খুঁজলে দেখা যাবে 10-12টা ফোসকার দাগ রয়েছে। এই ফোসকা থেকে আমরা কিভাবে বাঁচবো সেটা আমাদের নিজেদেরই খুঁজে বার করতে হবে। সেই তাগিদেই আমি বার করে আপনাদের কাছে চলে এসেছি শেয়ার করবার জন্য। তেলটা যখন গরম হবে মাছ ভাজার সময়, তেলটা যখন গরম হয়ে যাবে তখন গরম তেলে চট করে মাছটা ফেলে দেবেন না, তার আগে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিন, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিন। এমনিতেই তো মাছটা নুন হলুদ দিয়ে আমরা মাখছি। আরেকটা কথা বলি, ফ্রিজ থেকে বার করেই কিন্তু একটু জলে ভিজিয়ে দিয়ে দেবেন না, কিছুক্ষণ রেখে তারপরে দেবেন। তা না হলেও কিন্তু মাছ অনেক সময় ভেঙে যায় কিংবা ফোটে তেলটা। তাহলে যেটা বললাম সেটা হচ্ছে মাছের পিসটা তেলে, গরম তেলে ফেলার আগে সামান্য একটু হলুদ গুঁড়ো তেলের মধ্যে দিয়ে দিন, তাহলে ওই তেলটা ছিটকে আসবে না। কেউ কেউ আবার বলে, আরেকটা পদ্ধতিও আছে, একটু নুন দিলেও হয়ে যায়। গরম তেলের মধ্যে যদি নুন একটু দিয়ে দিই তাহলেও কিন্তু তেলটা ছিটকোয় না। তাহলে এই দুটো পদ্ধতি মনে রাখবেন। তেল গরম হওয়ার পর হলুদ গুঁড়ো অথবা নুন দিয়ে তারপর আমরা মাছটাকে তেলে ছাড়ব, তাহলে তেল ছিটকে আসবে না।
আশা করি এটা খুব উপকারী টিপস, কারণ আমরা বেশিরভাগ সময়ই গৃহিণীরা তেল ছিটকে আসার ভয়ে কেউ দৌড়ে পালাই, নতুবা ফোসকা ফেলি। এবার আশা করি ফোসকাটা আর পড়বে না এভাবে যদি আমরা রান্না করতে পারি। আজ এইটুকু। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে বা আপনাদের প্রয়োজনীয় বলে মনে হয়, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট দেবেন কেমন লাগলো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আজকে প্রথম দেখছেন, তাদেরকে বলি প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। ভালো থাকুন, ভালো রান্না করুন, সুস্বাদু খাবার খান। নমস্কার।